আজকে আমি আসছি তিস্তা ব্রীজ, রংপুর তিস্তা ব্রীজ, যার ব্রিজটি হচ্ছে দীর্ঘ হচ্ছে প্রায় প্রায় সাতশো পঞ্চাশ মিটার। এখানে প্রচুর পরিমাণ রোদ, প্রায় দুপুর দুইটা বাজে। আমি শুরুতেই বলছি, এখনও বলছি, আমি কোনো ব্লগার না। আমি জাস্ট আমি একটা আমার কোম্পানি থেকে আমি চাকরি করি এবং আমি প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় আমি ভ্রমণ করি। এই ভ্রমণের সুযোগে বিশেষ করে আমাদের অনেক সময় কাজ থাকে না, বিকেলে বিশেষ করে দুপুর থেকে প্রায় সাড়ে তিনটা চারটা পর্যন্ত আমার এখানে কোনো প্রকার কাজ নেই। তাই আমার তাই আমি যে তাই আমি যে অবসর সময়টা পাই, এই সময়টা একটু ঘোরাঘুরির চেষ্টা করি যে আমি আশেপাশে কি আশেপাশে কী কী জায়গা রয়েছে, কীরকম পরিবেশ সম্মত এবং যারা মানুষজন রয়েছে তাদের সঙ্গেও আমি কথা বলি। তো এই কারণে মূলত আমি এখানে আসছি। আমার মাউথ পিস বা হচ্ছে আমার ড্রোন ক্যামেরা থাকবে, যে ভালো ক্যামেরা থাকবে তা নয়। আমি যা কিছু করি আমার মোবাইল ফোন দিয়েই করি, অন্য কোনো ফোন নেই। রংপুর জেলার কাউনিয়া উপজেলায় লালমনিরহাট রংপুর মহাসড়কে তিস্তা নদীর উপর অবস্থিত। উক্ত ব্রিজটির কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে এবং সমাপ্ত হয় দুই হাজার বারো সালে জুন মাসে। মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক বিশে সেপ্টেম্বর দুই হাজার বারো খ্রিস্টাব্দে ব্রিজটি উদ্বোধন করা হয়। ব্রিজটির দৈর্ঘ্য সাতশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ বারো দশমিক এক মিটার। মূলত আমি আছি হচ্ছে তিস্তা ব্রিজে। এখান থেকে রংপুর শহর হচ্ছে প্রায় বিশ কিলোমিটার দূরে, আর এখান থেকে হচ্ছে কাউনিয়া বাজার হচ্ছে প্রায় এক কিলোমিটার হবে, পাঁচ টাকা ভাড়া নেবে। মূলত আমি এখানে ব্লগ করার জন্য আসিনি, এখানে আসছি আমার জবের জন্য। প্রায় দুপুর পড়তেছে এখন, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে চলে আসছি। যেহেতু আমাদের বিকেল দুপুরবেলা কোনো কাজ থাকে না, এই জন্য এই অবসর সময় আমার এখানে ঘুরতে আসা। এর মাঝে ঘুরতে আসার মাঝে একটু টুকটাক করে ভিডিও করি। মূলত আমি কোনো ব্লগার নয় যে আমি ব্লগ করব, আমার কাছে ড্রোন থাকবে বা বা হচ্ছে ইয়ে বলার জন্য, কথা বলার জন্য যে মাউথ পিস থাকবে, এগুলো আমার কাছে কোনো কিছুই নেই। আমি জাস্ট মোবাইল ফোন দিয়েই ভিডিও করি এবং মুখের সামনে যে কথাগুলো শোনা যায় সেগুলো শোনা যায়। মূলত এটা হচ্ছে তিস্তা সেতু, বললাম এখান থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে তিস্তা সেতু। সেতুটা মূলত হচ্ছে রংপুর এর মধ্যে, রংপুর জেলার মধ্যে পড়ছে। এই তিস্তা নদী পার হলে ইয়ে জেলা শুরু হবে, আপনার হচ্ছে লালমনিরহাট জেলা শুরু হবে। আর এই তিস্তা নদীটা এখান থেকে যে তিস্তা ব্যারেজ রয়েছে, এখান থেকে প্রায় সপ্তাশি কিলোমিটার দূরে তিস্তা ব্যারেজ। আর আর এই তিস্তা নদী আপনার এই পাশে যে পীরগোসা, তারপর হচ্ছে উলিপুর, চিলমারিতে ইয়ে ইয়ে নদী পড়ে গেছে, হচ্ছে যে ব্রহ্মপুত্র যে নদী রয়েছে তার নদীর সঙ্গে সংযোগ হয়েছে নদীটা হচ্ছে। এবং এবং পাশে যে ইয়ে দেখা, এই পাশে যে একটা সেতু দেওয়া হচ্ছে, এটা হচ্ছে মূলত এটা হচ্ছে রেল সেতু, ওখান দিয়ে ট্রেনগুলো যাতায়াত করে। আর এই পাশে হচ্ছে সড়ক সেতু, পাশেরটা হচ্ছে রেল সেতু। আমি এখানে আমি আমি এখানে প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে আসছিলাম। তখন এখানে পানি ছিল না, একেবারে শুকনো ছিল, মাঝে মাঝে দুই এক জায়গায় পানি ছিল। তো এখানে যখন আসছিলাম তখন এখানে যেগুলো চর রয়েছে এখানে প্রচুর পরিমাণ ধান চাষ করতো এবং ইয়ে চাষ ইয়ে ইয়ে বাদাম চাষ করতো, প্রচুর পরিমাণ এখানে বাদাম হতো। এখানে যখন আমি আসছিলাম, নিচে নামছিলাম, বাদাম এখানে মানুষ খাওয়ার জন্য অনেক ইয়ে বলছিল যে খান, এখানে আপনি যটা বাদাম খাবেন তারা হিসাব মানে একটা ভালোবাসার খাতিরে। রংপুরের মানুষজন আসলে ভালো, খুবই সরল সাদা মানুষ, এদের মনে কোনো কোনো প্রকার রাগ নেই, কোনো প্রকার। তো এই তিস্তা ব্রিজটা মূলত দুই হাজার বারো সালে কাজের সম্পাদন করে এবং বারো সাল থেকে মানুষের জন্য মুক্ত ও করা হয় এবং এখান থেকে বারো সাল থেকে মানুষ এখানে চলাচল করে। এখানে যদি বিকেলবেলা আসা যেত তাহলে একটা অনেক সুন্দর লাগতো, অনেক ভালো লাগতো। বিশাল বড়। এখানে যখন আপনি বিকেলে আসবেন, এটা এটার বয়স কিন্তু প্রায় অনেক বছর হয়ে গেছে, প্রায় দশ এগারো বারো বছর হয়ে গেছে ব্রিজটা তৈরি করার জন্য। তারপর আপনি যদি বিকেলবেলা আস যদি আপনি বিকেলবেলা আসেন তাহলে এখানে দেখবেন প্রচুর পরিমাণ দুই পারের লোক এসে মজা করতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। মানে এটা এটা এটার যে একটা আনন্দটা এখনো মানুষের মধ্যে রয়েই আছে। এটা হচ্ছে বিশাল বড় নদী, এটা মূল তিস্তা নদী, একেবারে মূল শাখা। এটা এত বড় নদী যে আমার ক্যামেরা দিয়ে ধরতেছে না, এত দূর থেকে অবস্থান যে আমার ক্যামেরা যে আমার যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোনে আমার এই যে নদীটা দেখা যাচ্ছে এটা ধরতেছে না, এত বড় নদী। এটা হচ্ছে মূলত মূলত হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় নদী হচ্ছে ব্রহ্মপুত্র, আর তারপর হচ্ছে মূলত বোধহয় যমুনা হবে, তারপর হচ্ছে ব্রহ্মপুত্র, তারপর হচ্ছে তিস্তা। এই তিনটা নদী হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় নদী। ব্রিজের স্পান সংখ্যা পনেরোটি এবং পিলারের সংখ্যা ষোলোটি। ব্রিজটি নির্মাণে মোট ব্যয় একশো বাইশ দশমিক শূন্য নয় কোটি টাকা এবং নদী শাসন সাতশো ষাট মিটার এবং এবং অপরাচ্য রোড দুই দশমিক উনত্রিশ কিলোমিটার।
এর এ তিস্তার পাড় দিয়ে এই পাশে রয়েছে, ওই পারেও রয়েছে এবং চার সাইডে বাঁধ দেওয়া আছে যাতে করে যেন এগুলো না ভাঙে।
মূলত এখানে একটা কথা শেয়ার করি যে হচ্ছে যারা যে যারা নদীর পাশে থাকে তারা আসলে কখনো সুখী হয় না। মানুষ বলে যে যদি যদি পাশে যদি নদী থাকে তাহলে হচ্ছে এটা দেশের জন্য উপকার এবং পাশে মাছ থাকে তাদের জন্য উপকার। মূলত তা নয়। আমি বিভিন্ন জেলায় গেছি এবং বিভিন্ন লোকের সঙ্গে কথাবার্তা বলছি, যারা নদীর পাশে রয়েছে বা নদীর সাইডে রয়েছে তাদের সঙ্গেও আমি বেশ অনেক কথা বলছি, কিন্তু তারা কখনো সুখী হয় না। মূলত হয়তো বা দেশের জন্য উপকার হয় নদীটা, যে দেশের হয়তো বা আশেপাশে মানুষ শস্য ক্ষেত করবে, কিন্তু যারা নদীর তীরে একেবারে বসবাস করে মূলত তাদের জন্য উপকার হয়।
কারণ যারা বেশিরভাগ যারা ইয়েতে থাকে, যারা নদীর তীরে বসবাস করে, এরা বেশিরভাগ লোকই হচ্ছে গরিব। তাই তাই তারা সবসময় দোয়া করে যে যদি পাশে যদি নদী পাশে যদি নদী না থাকে তাহলে আমাদের জন্য সেটাই ভালো হয়। কিন্তু যারা দেশের মানুষ মানুষ যারা রয়েছে তারা অবশ্য নদী চায়, কারণ নদীর জন্য উপকার রয়েছে। কিন্তু যারা যারা নদীর তীরে বসবাস করে এরা কখনো তাদের কোনো তাদের কখনো উপকার হয় না, বরং তাদের যে লাভ হয় তার থেকে মূলত বেশি ক্ষতি হয়, বিভিন্ন পাশে ক্ষতি হয় তাদের। যেহেতু যেহেতু আমার বাড়িও নদীর পাশে, যেহেতু আমার বাড়ি হচ্ছে পদ্মা নদীর উপর, আমিও জানি যে পাশে নদী নদী থাকলে কতটা ক্ষতি হয় এবং কতটা উপকার হয়।